Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, আজকে তোমাদের জন্য একটি ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশান নিয়ে এসেছি। অবশ্যই তোমাদের যাদের ইতিহাস সাবজেক্টটি আছে, আমি তোমাদের ইতিহাসের আজকে নিয়ে এসেছি LAQ suggestion. কিন্তু আমি খুবই দুঃখিত, তোমাদের সামনে আমি আসতে পারছি না। আমি দু একদিনের মধ্যে তোমাদের সামনে আসবো। অনেকদিন থেকে বলছি যে তোমাদের সামনে আসবো, কিন্তু আজকের আমি তোমাদের সামনে আসতে পারছি না, কারণ এখানে আশেপাশে মাইক বাজছে, ফলে খুবই অসুবিধা হবে। যাই হোক, আজকে তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি সাজেশান, তোমাদের যাদের ইতিহাস সাবজেক্টটি আছে, আগে তোমাদের একটি ভিডিও দিয়ে দিয়েছিলাম। প্রথম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট দুটি প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম। সেটি তোমরা যারা পাওনি, হ্যাঁ, তোমাদের জন্য আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। মিথ বা উপকথা ও লেজেন্ড, কিংবদন্তি বা কিংবদন্তি বলতে কি বোঝো? এখানে কিংবদন্তিটা ব্র্যাকেট হবে, বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে? আর দুয়ের দাগের প্রশ্নটি ছিল, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? পেশাদারি ইতিহাসের সঙ্গে অপেশাদারি ইতিহাসের পার্থক্য আলোচনা করো। এই দুটি প্রশ্ন তোমাদের প্রথম অধ্যায় থেকে দিয়েছি, যেটা মাস্ট প্রথম অধ্যায় থেকে তো আসবেই আসবে একটি প্রশ্ন, এবং বিশেষ করে 1 নাম্বার দাগের প্রশ্নটি তোমাদের কাছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 2025-এ তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটি প্রশ্ন আশা করি তোমাদের এতদিন হয়ে গেছে। যদি তোমরা ইতিহাসে 90 আপ অর্থাৎ 90% আপ যদি নাম্বার পেতে যাও, তাহলে এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই দেখে নাও। আমি তোমাদের দেখিয়ে দিয়েছি আগের বারে যে 2024-এ যে প্রশ্ন আমি দিয়েছিলাম তার থেকে প্রথম অধ্যায় থেকে কমন ছিল, কমন এসেছিল। আজকেরও আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দেখিয়ে দিচ্ছি। দেখাতে গেলে কি হয়, এগুলোর জন্য আলাদা ভিডিও করতে হয়, কারণ অনেকটা লং ভিডিও হয়ে যায়। যাই হোক, আমি তোমাদের দেখাচ্ছি। এটি দেখতে পাচ্ছ 2024-এর হিস্ট্রি কোশ্চেন পেপার। আমি LAQ-তে যাচ্ছি। এখানে দেখো LAQ, তোমাদের আগে আমি যেটা সিলেবাস এবং নাম্বার ডিস্ট্রিবিউশন একটা ভিডিও দিয়েছিলাম, আশা করি তোমরা সেটা বুঝে নিয়েছো। 1 থেকে চতুর্থ অধ্যায় গ্রুপ 1, এবং তারপর থেকে 4টি অধ্যায় অর্থাৎ 5, 6, 7, 8 মিলে গ্রুপ 2। গ্রুপ 1 থেকে প্রত্যেকটা গ্রুপ থেকে দুটি করে প্রশ্নের উত্তর করতে হবে, দুটো দুটো চারটে, আর একটি প্রশ্ন তোমরা যে কোনো একটি গ্রুপ থেকে করতে পারো। দেখো এই একের অধ্যায় থেকে এই যে প্রশ্ন এসেছিল, সংগ্রহশালা প্রকারভেদ আলোচনা করো, এইটি কমন ছিল, এবং স্মৃতিকথা দুটি কমন ছিল। আজকের আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দেখাবো যে প্রশ্নটি কমন ছিল। দ্বিতীয় অধ্যায়ের আমি প্রশ্ন দিয়েছিলাম, দেখতে পাচ্ছ এটি দ্বিতীয় অধ্যায় থেকে গতবারের প্রশ্ন দিয়েছিলাম। একেবারে তিনের দাগের প্রশ্নটা দেখে নাও। তিনের দাগের প্রশ্নটা, উপনিবেশিক রাষ্ট্র বা সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন, তার প্রভাব আলোচনা করো। দেখতে পাচ্ছ এখানে সি বলে লেখা আছে।
এটা এই প্রশ্নটি, এবং আমি তোমাদের প্রশ্ন দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই প্রশ্নটি দেখো, 24-এর এই প্রশ্নটি পড়েছে, ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন তার প্রভাব আলোচনা করো। দেখতে পাচ্ছ দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন কমন পড়েছে। অর্থাৎ আমি বলতে চাইছি প্রত্যেকটি অধ্যায় থেকে তোমরা অবশ্যই একটি করে প্রশ্ন কমন পাবেই পাবে, কমন পাবেই পাবে। সেই জন্য আজকের আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি প্রশ্ন নিয়ে এসেছি। তার মধ্যে আমি দুটি প্রশ্ন, তিনটি প্রশ্ন খুবই ভালো প্রশ্ন, তিনটি প্রশ্ন অবশ্যই করে নাও। তিনটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই তোমরা কমন পাবেই পাবে, এমনকি দুটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। দেখো তিনের দাগে সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিন তত্ত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 100% মুখস্থ করবে। এবং চারের দাগে দেখো উপনিবেশবাদ বলতে কি বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। আর পাঁচের দাগের প্রশ্নটি সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো, এবং এই প্রশ্নটি 100% মুখস্থ করবে। এর থেকে 3 আর 5 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 3 আর 5 প্রশ্নটি আশা করি তোমরা খুব ভালো করে তৈরি করবে। আর চারের দাগের প্রশ্নটি পড়ে নেবে। বন্ধুরা তোমরা আর না ভেবে অবশ্যই তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। আর তোমরা বলতে থাকো ত্রিয়াশা একাডেমি মাধ্যমিক অষ্টম নবম দশম শ্রেণীর জন্য ত্রিয়াশা একাডেমি নতুন চ্যানেল ওপেন করেছি। তোমাদের চেনাশোনা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এবং ভাই বোনদেরকে অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে বলো। এবারে এসো, দ্বিতীয় অধ্যায় হয়ে গেল, এবার দেখো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে আমি চারটি প্রশ্ন রেখেছি। চারটি প্রশ্নের মধ্যে আমি দুটি প্রশ্ন স্টার দিয়ে দিচ্ছি, 6 এবং 7। এই দুটি প্রশ্ন তোমরা 100% মুখস্থ করবে এবং 8 9 প্রশ্নটা এখন থেকে তোমরা একটু পড়ে রাখো। 6 দাগের প্রশ্নটি হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিভিন্ন ভূমি রাজস্ব নীতির পরিচয় দাও, এর ফল কি হয়েছিল। এবং 7 দাগের প্রশ্ন ভারতের রেলপথ বিস্তারের উদ্দেশ্য কী ছিল, এর ফলে ভারতের প্রভাব কেমনভাবে পড়েছিল। 8 দাগের প্রশ্ন ভারতে অবশিল্পায়নের কারণ কি ছিল, ভারতীয় অর্থনীতির উপর এর প্রভাব আলোচনা করো। এটা তোমরা ক্লাস 8-এ পড়েছো, অবশিল্পায়ন তোমরা পড়ে এসছো, একটুখানি পড়ে নিলেই তোমরা পেরে যাবে। এবং 9 দাগের প্রশ্ন হলো চীনে স্বাক্ষরিত বিভিন্ন অসম চুক্তিগুলি সংক্ষেপে লেখো। তাহলে তোমাদের 8টি মোট অধ্যায় আছে ইতিহাসে, তার মধ্যে 3টি অধ্যায়ের আমি LAQ তোমাদের সাজেশান দিয়ে দিলাম। এইবারে আমি তোমাদের সামনে আসবো এবং এর উত্তরগুলো আমি তোমাদের নিয়ে আসবো, এর উত্তরগুলো নিয়ে আসবো। তোমরা যে কোনো রেফারেন্স বই থেকে তোমরা এখন যদি প্রশ্নটি পেয়ে থাকো তার উত্তরগুলো যদি তৈরি করতে পারো খুবই ভালো হয়। এবং তোমরা যারা পাবে না আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো, তোমরা মুখস্থ করলেও দেখবে তার সঙ্গে অনেকটা মিল আছে। তোমাদের যে প্রশ্নের যে নাম্বার অনুযায়ী যে উত্তর সেটি আমি নিয়ে আসবো। বুঝতে পারছো অনেকগুলো সাবজেক্ট। বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। আর ত্রিয়াশা একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, অষ্টম নবম দশম তোমরা।
বন্ধুরা, এই চ্যানেলটি যেন Triyasha Study Center একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য, একাদশ শ্রেণীর ভিডিও এবার ছাড়তে আমি শুরু করব। আর তোমরা যারা হোয়াটসঅ্যাপে যুক্ত হতে চাও, কিছু কিছু সাজেশানের টুকরো টুকরো আমি তোমাদের শেয়ার করব পিডিএফ আকারে। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিলাম 9732818391, এখানে দেখতেই পাচ্ছ। এবং ভিডিও এডিটিংয়ের সময় আমি এই নাম্বারটা লিখে দেবো 9732818391। এই নাম্বারটাতে তোমরা হাই কিংবা হ্যালো এবং ক্লাস উল্লেখ করে তোমরা পাঠাবে, হাই কিংবা হ্যালো বলে এবং তার সঙ্গে ক্লাস উল্লেখ করবে, ক্লাস উল্লেখ করে তোমরা পাঠাবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলকে সকলকে ধন্যবাদ।